আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে যে মাইনিং প্রজেক্টটার কথা বলবো সেটা হচ্ছে Binance এর নিজস্ব একটা প্রজেক্ট, moonbix প্রজেক্ট। ইতিমধ্যেই Binance কিন্তু ক্লিয়ার করে দিয়েছে যে moonbix একটা তাদের নিজস্ব প্রজেক্ট। সুতরাং এখানে আপনারা যদি কাজ করেন তাহলে কিন্তু এখান থেকে একটি বড় অ্যামাউন্টের টাকা পাইতে পারেন। সো এখানে কিভাবে কাজ করবেন, কি কি করলে আপনি টাকা পাবেন এবং তা আমি সব বিস্তারিতভাবে ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে যদি বিন্দুমাত্র স্ক্রল করেন তাহলে কিন্তু ভিডিওর কিছুই বুঝবেন না, সুতরাং পুরো ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। Let's go. Binance এর নিজস্ব প্রজেক্ট মুনবিক্সে আছি এবং এখানে আমি হোমে আছি। টাকা আর্নিং করতে চাইলে গেমটা প্রত্যেক দিন অবশ্যই আপনাকে খেলতে হবে এবং কিভাবে গেমটা খেলবেন তা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে প্লে গেমে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু গেমটা আমার স্ক্রিনে দেখতে পাবেন আপনারা। ইতিমধ্যেই গেমটা কিন্তু চালু হয়েছে। এখানে আপনাদের যে কাজটি করতে হবে, হলুদ বক্সগুলো এগুলো আপনারা সব তুলে নেবেন ক্লিক করে। আর যদি না পারেন, একটু ভুল করেন তাহলে কিন্তু পয়েন্ট কমে যাবে। কালো গ্রহগুলো যদি আপনারা তোলেন তাহলে কিন্তু আপনাদের পয়েন্ট কমবে। এভাবে আপনারা হলুদ যে বক্সগুলো আছে, টোকেনগুলো আছে, এগুলো আপনারা ক্লেম করার চেষ্টা করবেন। এভাবে কিন্তু আপনারা কয়েন আর্নিং করতে পারবেন। আপনাদের দেখালাম কীভাবে আপনারা কয়েন এবং পয়েন্ট টোকেন আর্নিং করবেন। সো এখন যদি আমি এখান থেকে ব্যাকে যাই, ব্যাকে গিয়ে আপনাদের দেখাই, এখানে কিন্তু আমার একটু টোকেন বাড়লো, অর্থাৎ আমি খেলেছি গেমটা, এজন্য আমার টোকেনটা কিন্তু বৃদ্ধি হয়েছে। আর এখানে যদি আপনাদের দেখাই, এখানে মাঝখানে দেখবেন টাস্ক নামে যে অপশনটা আছে, এটাতে যদি আমি ক্লিক করি এখানে কিন্তু অনেকগুলো টাস্ক দেয়। যদিও আমি সবগুলো টাস্ক ফুলফিল করেছি এজন্য আমার টাস্কগুলো আসতেছে না। আপনাদের টাস্ক যদি শো করে আপনারা টাস্কগুলো অবশ্যই পূরণ করবেন। এখানে যদি আমি ফ্রেন্ড অপশনে যাই, এখানে দেখতে পাচ্ছেন আপনি যদি ফ্রেন্ডকে রেফার করেন তাহলে কিন্তু 10% পয়েন্ট আর্ন করতে পারবেন। আপনারা এখানে ফ্রেন্ডকে আমন্ত্রণ জানাবেন এবং কয়েন লুটে নেবেন। ডান পাশে তাহলে কিন্তু একটা Binance এর লোগো শো করছে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখাচ্ছে যে ইনস্টল Binance অ্যাপ। অবশ্যই আপনাকে Binance অ্যাপটা ইনস্টল করতে হবে এবং your account sign in করতে হবে, আইডেন্টিফাই ভেরিফিকেশনও অবশ্যই করে রাখতে হবে। আপনারা যদি টাকা পাইতে চান অবশ্যই তাদের শর্তগুলো মানতে হবে।
এখান থেকে যদি তাদের লিডার বোর্ডে আমি ক্লিক করি, আপনারা দেখতে পারবেন যে এখানে কে কোন লেভেলে আছে, কে কী রকম পয়েন্ট আর্নিং করেছে, সব কিন্তু এখানে দেখাবে। সো এখানে তারা একটু সংযোজন বিয়োজন করতেইছে, এজন্য এগুলো শো করতেইছে না, যদিও একটু পরে শো করবে আবার, তখন আপনারা দেখে নিতে পারবেন। আমি এতক্ষণ দেখালাম আপনারা কিভাবে মুনবিক্সে আর্নিং করবেন, টোকেন অথবা কয়েন হিসেবে যাই হোক আর্নিং করবেন। এগুলো আর্নিং করার মাধ্যমে কিন্তু আপনারা টোকেন পাবেন। এখন আসল কথায় আসা যাক, এটা কবে লিস্টিং হবে। আসলে এটা এখনো লিস্টিং ডেট দেয়নি, তবে খুব শীঘ্রই লিস্টিং হতে যাচ্ছে moonbix. তবে এটা Binance এ লিস্টিং হবে, কারণ এটা Binance এর নিজস্ব প্রজেক্ট। আর এই প্রজেক্টে কাজ করলে ইনশাল্লাহ আপনারা সবাই এয়ারড্রপ পাবেন এবং সবাই কিছু না হলেও কিছু টাকা পাবেন। আজকের আপডেট এই পর্যন্তই। ভিডিওর ডেসক্রিপশন বক্সে Binance মুনবিক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করেই কিন্তু এই মুনবিক্সে জয়েন হতে পারবেন। সুতরাং আর দেরি না করে এখনই জয়েন হয়ে নিন এবং ইনকাম করা শুরু করুন। যত আগে মাইনিং শুরু করবেন ততই কিন্তু আপনি এয়ারড্রপের মালিক হবেন এবং ততই টাকা বেশি পাওয়ার একটা সুযোগ পাবেন। বসে না থেকে ইনকাম করুন মুনবিক্সে। এছাড়াও নিত্য নতুন বটের আপডেট পেতে আমাদের Edit Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে রাখুন সবার আগে ভিডিও পেতে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।